আজ আমি আপনাদের সঙ্গে দু ধরনের lassi রেসিপি শেয়ার করছি। এই গরমে লস্যি ভালো লাগে না এরকম মানুষ বোধহয় খুব কম আছে। আমার বাড়িতে তো সবার খুব প্রিয়। একটা বানাচ্ছি Chocolate lassi আর একটা বানাচ্ছি Kesar Pista lassi. Chocolate lassi আমার মেয়ের প্রিয়, আর কেসার পিস্তা আমার আর আমার হাজব্যান্ডের ভীষণ প্রিয়। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
চলুন আপনাদের সবাইকে সঙ্গে নিয়ে শুরু করি আজকের রেসিপি।
প্রথমে বানাচ্ছি Chocolate lassi, যেটা আমার মেয়ের খুব প্রিয়। প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে আমি এখানে দু টুকরো বরফ দিয়ে দিলাম। আর আমি এখানে হাফ কাপ ঘরে পাতা দই নিয়েছি, আপনারা বাজারের কেনা দইও ইউজ করতে পারেন। এই হাফ কাপ দই এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে অল্প একটুখানি চকলেট সিরাপ, যে কোনো চকলেট সিরাপ ইউজ করতে পারেন। আর চকলেট সিরাপ যদি না থাকে, যদি চকলেট থাকে বাড়িতে সেটাও দিতে পারেন, যে কোনো চকলেট যেটা আপনাদের প্রিয় সেটা দিতে পারেন। আমি এখানে চিনির গুঁড়ো ইউজ করছি। আমি এখানে 1.5 চামচ চিনির গুঁড়ো দিচ্ছি। চিনির গুঁড়ো যদি করা না থাকে সেক্ষেত্রে আপনারা গোটা চিনি দিতে পারেন, কিন্তু একটু ভালোভাবে মিক্সিটা চালিয়ে নেবেন। আর এবারে এই পুরো জিনিসটাকে নিয়ে মিক্সিতে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। খুব ভালোভাবে ব্লেন্ড করবেন যেন সব কিছু একসঙ্গে ভালোভাবে মিশে যায়। এবারে এখানে একটা কাঁচের গ্লাস রেখেছি, দেখুন। এই গ্লাসের মধ্যে এই মিশ্রণটা ঢালার আগে এখানে একটু এই চকলেট সিরাপটা লাগিয়ে দিচ্ছি, যেভাবে দোকানে দেয় বা রেস্টুরেন্টে যখন আমরা খাই তখন যেভাবে দেয়। এটা পুরোপুরি অপশনাল, দেখতে ভালো লাগবে বলে আমি করছি। আর এর মধ্যে ওই যে আমি মিশ্রণটা বানিয়ে রাখলাম লস্যির, সেটা এবার ঢেলে দেবো। ব্যাস, এবার ঢেলে দিলাম। আর ওপর থেকে যা থাকবে, যদি চকলেট থাকে চকলেটের কুচি দিয়ে সাজিয়ে দিতে পারেন, বা এরকম যদি কেকের ওপরে দেবার যেগুলো থাকে সেগুলো যদি থাকে সেইগুলো দিয়ে সাজিয়ে দিতে পারেন। দেখতে ভালো লাগবে আর খেতেও খুব সুন্দর লাগবে। ব্যাস, হয়ে গেছে আমাদের Chocolate lassi তৈরি। কীরকম লাগলো রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনারা জানালে আমার সত্যি সত্যি খুব ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। নেক্সট বানাচ্ছি Kesar Pista Lassi. একইভাবে মিক্সিং জারের মধ্যে দু টুকরো বরফ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হাফ কাপ ওই ঘরে পাতা দই। আমি এখানে হাফ কাপ দই ইউজ করছি, আপনারা যদি বেশি পরিমাণে বানান সেক্ষেত্রে দইয়ের কোয়ান্টিটি আরেকটু বাড়িয়ে নেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে 1.5 চামচ গুঁড়ো চিনি। এবারে আমি এক গ্লাসের পরিমাণে এখানে 3 থেকে 4টে পেস্তা দিচ্ছি আর দিচ্ছি 2-3টে কাজু।
আর যেহেতু কেসার পিস্তা বানাচ্ছি সেজন্য কেসার তো এখানে মাস্ট, অল্প একটু কেসারও দেবো। খুব বেশি কেসার বা স্যাফরন দেবেন না, অল্প একটু এক পিঞ্চ মতো দিলাম। এতে কালারটা খুব সুন্দর আসবে আর যে ফ্লেভারটা আসবে সেটাও খুব সুন্দর আসবে। ব্যাস, এটাকে এবার খুব ভালোভাবে মিক্সিতে আমি ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালোভাবে ব্লেন্ড করতে হবে এই জন্যই যে এর মধ্যে কাজু আর পেস্তা দেওয়া আছে। খুব বেশি বড় বড় টুকরো থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, অল্প ছোট ছোট টুকরো থাকলে মুখে লাগলে সেটা ভালো লাগবে, কিন্তু খুব বড় টুকরো যেন না থাকে খেয়াল রাখবেন। ব্যাস হয়ে গেছে। এবার এটাকে আমি একটা কাঁচের গ্লাসে ঢেলে দিচ্ছি। আর এটা একটু ঠান্ডা ঠান্ডা রাখবো বলে এর মধ্যে একটুখানি আরও বরফ দিয়ে দিচ্ছি। এক দু টুকরো বরফ দিয়ে দিলে আরও বেশি ভালো লাগবে। আর গার্নিশিংয়ের জন্য আমি কিছু এখানে পেস্তা আর একটুখানি কেসার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি, তাতে দেখতে যেরকম ভালো লাগবে খেতেও আরও সুন্দর লাগবে। লস্যিটা যত ঠান্ডা বা চিল্ড অবস্থায় পরিবেশন করবেন তত আরও সুন্দর খেতে লাগবে। এগুলোকে বানিয়ে কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দিতে পারেন, আরও বেশি সুন্দর লাগবে খেতে। কীরকম লাগলো রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু ফেসবুক পেজ থেকে এই রেসিপি দেখছেন তাদের কাছেও অনুরোধ রইল, প্লিজ চ্যানেলটাকে ফলো করবেন। অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন। আবার দেখা হবে আর একটা নতুন রেসিপিতে। Bye bye.